হরিচাঁদ, ও হরিচাঁদ, হরিচাঁদ, ও হরিচাঁদ, হরিচাঁদ, ও হরিচাঁদ, গরু চড়াতে যাবি না? ও মা, মা, হরি কোথায়? আমার আসতে দেরি হয়ে গেল বলে কি হরি চলে গেল? না, তা তো হবে না। মা তো আমার কাছেই সবার জন্য খাবার দিয়ে দেয়। ও রাখাল রাজা হরিচাঁদ, তাড়াতাড়ি চল, মাঠে এত সময় অন্য রাখাল বন্ধুরা এসে গেছে। ও মা, মা, হরিকে একটু ডেকে দাও না।
ও নাটু, অনেক সময় ধরে তুই ডাকাডাকি করতেছিস। হরি ঘরে বসে আছে, তোর ডাক শুনেছে, কিন্তু বের হয়ে তোকে কিছু বলতে পারছে না, কারণ আমি ওকে বকেছি এবং মাঠে গরু নিয়ে যেতে বারণ করেছি। ও এবং তোরা সবাই খুব দুষ্টু হয়ে গেছিস, তোরা চলে যা, হরিকে আমি আর যেতে দেব না।
ও মা, কি হয়েছে? তুমি ওরকম রাগ করতেছো কেন? হরি এবং আমরা তো কোনো অন্যায় করি না মা। হরি না গেলে কে আমাদের রাখাল রাজা হবে? হরিচাঁদ আমাদের সকলের প্রাণ। ও না গেলে আমরাও কেউ আর গরু নিয়ে মাঠে চড়াতে যাব না। সব গরু বাছুর না খেয়ে থাক, না খেয়ে মরে যাক, তাও যাব না। ও মা, মা তুমি রাগ করো না মা, ওকে যেতে দাও না আমাদের সাথে মা।
গরু চড়াতে মাঠে গিয়ে গল্প করবি, খেলা করবি, সব ঠিক আছে, সাপ ধরে খেলা কিসের শুনি? হরি বিষধর সাপ ধরে, এ কথা তোরা আমাকে বলিসনি কেন? ওই সাপে যদি ওকে কামড়ে দিত, তোরা তো সঙ্গে ছিলিস, তোদেরও তো যখন তখন কামড়ে দিতে পারত, তাই না?
ও মা, সাপে হরিকে কামড়ায় না। ও জানে সাপ মানুষের কোনো ক্ষতি করে না, ওরা ভয় পেয়ে আত্মরক্ষার জন্য কামড়ে দেয়। হরি সাপটাকে এমন ভাবে ধরেছিল, মনে হয় সাপটা বুঝতে পারেছিল যে হরি ওর কোনো ক্ষতি করবে না, তাই হরির দিকে একবারও ফোনা তুলিনি। মনে হচ্ছিল সাপ মাথা নত করে হরির পায়ে প্রণাম করতেছে।
এত কিছু তো হরি আমাকে বলেনি, কোনো কিছু জিজ্ঞাসা করলে তো চুপ করে থাকে। তা হলেও বিষধর সাপ হরি কিংবা তোরা ধরবি এটা মানব না। আমি হরিকে আর পাঠাবো না। তুই যা, অন্য রাখালদের সাথে চলে যা।
মা, ও মা, আর সাপ আমরা ধরবো না। ও মা, তুমি রাগ করো না, ওকে যেতে দাও মা। আমরা সবাই তোমার কথা মেনে চলবো, তেমনি আমরা হরির কথাও মেনে চলি। সব গরু বাছুরও হরির কথা শোনে। রাখাল রাজা হরিচাঁদকে আমাদের সঙ্গে আসতে দাও মা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে তোরা সবাই মিলে আমাকে কথা দে, আর কোনো দুষ্টামি করবি না, সাপ নিয়ে খেলা করবি না, রোদের মধ্যে বেশি খেলা করবি না, কথা দে।
তোমার কথা সব শুনবো মা, তুমি শুধু হরিকে আমাদের সঙ্গে যাবার অনুমতি দাও।
ও হরি, বাবা হরি, এদিকে আসো। গৌলির থেকে গরু বের করে মাঠে যাও, কিন্তু যা যা বললাম সব মনে থাকে যেন।
শোন রাখাল বন্ধুরা, আমার মাকে নিয়েই যত জ্বালা। ওনার কথা ছাড়া আমার এক পাও বাড়ানোর উপায় নাই। যত দাম ওনার কথায়, আমার কথায় কোনো দামই নাই। বাবাকে কোনো কথা বললে তাও শোনে, কিন্তু মা কোনো কথাই শোনে না। আজ নাটু তোদের সকলের কথা বলে কান্নাকাটি না করলে মা আমাকে কোনো মতেই আসতে দিত না। এই নাটু, তোদের সবাইকে তো দেখছি, কিন্তু বিশে কোথায়? ওকে তো দেখছি না। তোদের কাছে না আসার ব্যাপারে ও কি কিছু বলেছে? ওর না আসার কারণ খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হরি, তোকে বাড়ি থেকে আনতে গিয়ে আমাদের মাকে যেভাবে বুঝিয়ে রাজি করতে হয়েছে, তাতে বিষের কথাটা বলতে একেবারে ভুলে গেছি। তোকে তো কথাটা বলা হয়নি, তাই এখন বেশ চিন্তা হচ্ছে বুঝলি। গতকাল ও তো আমাদের সঙ্গে ছিল, মাঝরাতে হঠাৎ করে কলেরায় আক্রান্ত হয়েছে, বমি হচ্ছে, পায়খানা হচ্ছে, পায়খানা তো হয়েই চলেছে। সকালে আমি যখন আসি তখন খুব ভেদ বমি হচ্ছিল, দেখে আইছিলাম। তুই তো জানিস ওদের দেখাশোনার মতন তেমন কেউ নেই, তাই ওর বিধবা মা খুব কান্নাকাটি করতেছিল।
আমাদের মারাত্মক ভুল হয়ে যাচ্ছিল, বেশ দেরি হয়ে গেছে, আর একটুও দেরি করা যাবে না। ও আমাদের ডাকতেছে। রাখাল বন্ধুরা, আমি আর নাটু এখনই বিষের বাড়িতে যাচ্ছি। তোরা সব গরুগুলোর প্রতি খেয়াল রাখিস। ও নাটু, চল চল, ছোট, দৌড়েই যেতে হবে। এই যে কলেরা, দেরি হয়ে গেলে জীবন কেড়ে নেবে। ও বিষে, তোর কিছু হবে না, ভয় পাস নে, আমি আসতেছি। আমি থাকতে তোর কিছু হতে দেব না। ও বিষে, তোর কিছু হবে না, ভয় পাস নে, আমি আসতেছি। আমি থাকতে তোর কিছু হতে দেব না।
আপন বলতে এই সংসারে আমার আর কেউ রইল না। ও ঠাকুর, আমি কি নিয়ে বাঁচবো? আমাকেও কলেরায় মেরে ফেল। ও হরি, হরি রে, তুই একটু আগে কেন এলি না বাবা? পাখি তো খাঁচা ভেঙে পালিয়ে গেছে, সে আর কোনোদিনও ফিরবে না, তোর সঙ্গে আর কোনোদিনও খেলা করবে না। আপন বলতে এই সংসারে আমার আর কেউ রইল না। এই বিষের মুখে আমি বেঁচেছিলাম, সেও আজ আমাকে জন্মের মতো ফাঁকি দিয়ে চলে গেল। ও বাবা বিষে, দেখ তোর প্রাণের সখা হরি আর নাটু এসেছে, তোর সাথে একটু কথা বলতে পারলো না। ওদের আসার আগেই তুই চলে গেলি। হরি, বাবা হরি, আর কি নিয়ে বেঁচে থাক, আমাকে মা বলে ডাকার আর কেউ রইল না রে। হরি আর নাটু, বাবা তোরা একটু দূরে থাক, দেখ কেউ কাছাকাছি আসতেছে না, কাছে আসিস না বাবা, তোদেরও কলেরা হতে পারে। ও ঠাকুর, আমি কি নিয়ে বাঁচবো? আমাকেও কলেরায় মেরে ফেল।
আমি তোমার কাছ থেকে বিষেকে জন্মের মতো কিনে নিতে এসেছি মা। ও মা, তুমি একটু শান্ত হও, শান্ত হও মা, আমার কথা শোনো। বিষে মারা যায়নি, ও মারা যেতে পারে না। এই দেখো, এই বিষে, মাকে কষ্ট দিয়ে এখনো শুয়ে আছিস কেন? কত বেলা হয়েছে দেখতে পাচ্ছিস না? মাঠে খেলতে যাবি না? ওঠ ওঠ।
ওঠ ওঠ, ওঠ ওঠ, ওঠ ওঠ।
সখা হরিচাঁদ, তুই কখন এসেছিস? আমি ঘুমাবার আগে তোকে কতবার ডেকেছি, এলি না কেন, এলি না কেন?
ওরে ভাই, তুই ভেদ বমি করে দুর্বল হয়ে পড়েছিলি, তোর গলা দিয়ে স্বর বেরোচ্ছিল না, তাই ডাক শুনতে পাইনি। নাটু খবর দেওয়ার সাথে ছুটে আইছি, নাটু খবর দেওয়ার সাথে ছুটে আইছি। আর এর মধ্যে তুই ঘুমাই পড়ছিস? আর ঘুমাতে হবে না, ওঠ, আমি আর নাটু তোর পাশে আছি, ভেদ বমি সব ঠিক হয়ে যাবে না। ওমা, বিষেকে ঘরে নিয়ে যাও, ওরে পান্তা চটকায় গুলে কিছু সময় পর পর অল্প অল্প করে খাওয়াতেই থাকো। ওর পাশে থাকবা, যেমন কোলে করে রেখেছিলে তেমনই কোলে করে রাখবা। বমি আর হবে না, তবে দু একবার পায়খানা হতে পারে, ভয়ের কিছু নেই। একদিন পরেই ও গায়ে বল ফিরে পাবে না। যাও মা, ওকে ঘরে নিয়ে যাও, ওকে ঘরে নিয়ে যাও।
ও বাবা হরিচাঁদ, তুমি না আসলে কিসের ঘুম ভাঙতো না। তুমি ওর জীবন ফিরিয়ে দিয়েছ। আসো বাবা, তোমরা দুইজনে আমার কোলে একটু মাথা দিয়েছো। এতদিন আমরা আমাদের হরিচাঁদকে চিনতে পারিনি। এসো বাবা, একবার কোলে এসো। তোমাকে কোলে নিয়ে আমার জন্ম সার্থক হলো। হরে হে দীনবন্ধু, তোমার দয়ায় সব কিছু চলতেছে। আর তোমাকে কোলে নিয়ে আমার জীবন ধন্য হয়ে গেল।
এই বিষে মা হাত ধরে উঠে দাঁড়া। ও মা, ওঠো, বিষেকে ঘরে নিয়ে যাও। আর এবার তাহলে আমরা মাঠে গোষ্ঠী ফিরে যাই। এই নাটু চল, আমাদের রাখাল বন্ধুরা সবাই চিন্তার মধ্যে রয়েছে, ওদের গিয়ে বলি বিষের কিছু হয়নি, শরীর একটু দুর্বল আছে, কালকে ও আমাদের সাথে গোষ্ঠে খেলতে আসবে।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।